ক্লাইম্যাক্স দিয়েই শুরু হলো জিতের নতুন ছবি প্যান্থারের শুটিং। কৌশানি, রিতাভরি কিংবা ত্রিধা চৌধুরী নয়, তাহলে কে এই নায়িকা? তার আগে বলে নিই, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. Officially নায়িকা অ্যানাউন্স না করলেও কলকাতার বিখ্যাত নিউজ পেপার আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করে দিয়েছেন প্যান্থার সিনেমায় কে হচ্ছেন নায়িকা। মুম্বাইয়ের ত্রিধা চৌধুরী নয়, বরং মুম্বাইয়েরই আরেক নায়িকাই হচ্ছেন প্যান্থারের জিতের নায়িকা। তবে ত্রিধা চৌধুরী আছেন কিনা এটা এখনও জানা যায়নি। ডেবিউ পরিচালক অংশুমান প্রত্যুষের এই ছবিতে জিতকে পাওয়া যাবে একদম নতুন ভূমিকায়। তিনি এক গোয়েন্দা সংস্থার প্রতিনিধির চরিত্রে অভিনয় করবেন, তার বিপরীতে শ্রদ্ধা দাস। রয়্যাল বেঙ্গল টাইগার ও ডন বাদশা সিনেমার পরে আবার বাংলা ছবিতে অভিনয় করবেন শ্রদ্ধা দাস। গত বৃহস্পতিবার মন্দিরে পুজো দিয়ে পৈলানে প্যান্থার সিনেমা শুটিং শুরু হলেও শ্রদ্ধা এখনও শুটিং শুরু করেননি। মুম্বাইয়ে বোমা বিস্ফোরণ দিয়ে ছবির গল্প শুরু। অংশুমান প্রত্যুষ প্রায় তিন বছর ধরে এই ছবির গল্প সাজিয়েছেন। শুধুমাত্র ওই বিস্ফোরণ নয়, সেই সময়কার যে সব জায়গায় বোমা বিস্ফোরণের পরিকল্পনা ছিল, ছবির কাহিনী এগিয়েছে তার উপরেই। এই ছবির আগে জিতের অনেক ছবিতে লেখক ও চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন পরিচালক বিশ্বরূপ বিশ্বাস। সৌরভ চক্রবর্তীকে নেগেটিভ চরিত্রে দেখা যাবে। উগ্রপন্থীর ভূমিকায় জিতের বাচ্চা শ্বশুরের পরিচালক বিশ্বরূপ বিশ্বাস অভিনয় করবেন। এছাড়া সুদীপ মুখোপাধ্যায় ও কাঞ্চন মল্লিককেও নতুনভাবে পাওয়া যাবে এই ছবিতে। এই ছবির জন্য জিৎ অনেক খেটেছেন। বৃহস্পতিবার থেকে ছবির শুটিং শুরু হয়েছে পৈলানে। কলকাতা ও তার আশেপাশের অঞ্চলের শুটিংয়ের পরে দিল্লি, মুম্বাইও ছবির অনেক অংশের শুটিং হবে। বিদেশেও শুটিং হওয়ার কথা। আগস্টে প্যান্থারের মুক্তির কথা আপাতত ঠিক হয়েছে। অন্যদিকে চলতি মাসেই পূর্বচড়া যুবগোষ্ঠী আয়োজিত আটচল্লিশতম গ্রামীণ মেলা ও বাসন্তী উৎসব এগারোই এপ্রিল থেকে উনিশ এপ্রিল। সেখানে আমাদের সবার প্রিয় জিদ্দা উপস্থিত থাকবেন উনিশ এপ্রিল। স্থান হেরিয়া, খেজুরি বগা রোড, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুর। বস জিতের জানা অজানা সব খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।